আমি কি তোমার খাইছি যে আমি খাইয়ে দৌড় মারছি?
बड़ा हरामी हो बेटा।
সুন্দর চেহারা যৌবন রেখে কি করবো বলো? আমি এখন সিঙ্গেল।
এই যে আমি আছি না তোমার জন্য,
नहीं।
অবভিয়াসলি বাংলাদেশের ছেলেরা অনেক সুন্দর
মানে আমাকে দেখে বোঝা যায় নাকি? মানে একটু প্রশংসা তো করতে পারবো, টাকা লাগলে পাঁচশো টাকা নাও, তাও একটু প্রশংসা তো করতে পারো নাকি?
বলা যেতে পারে।
बड़ा हरामी हो बेटा।
What is up guys, it's me Suman and welcome to my new blog. আমার সাথে মালয়েশিয়া থেকে দেখা করতে আসছি দীর্ঘ এক বছর পর।
হ্যালো, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আমি ভাবছি আসার সময় ভিডিও করবো, বাট এখানে এসে ইন্ট্রোটা নিলাম। তোমাকে অনেক সুন্দর লাগতেছে, তুমি মালয়েশিয়াকে অনেক সুন্দর হয়ে গেছো, বিদেশি বিদেশি লাগে, ফরেনার ফরেনার।
ও, thank you so much. তুমি তো অনেক মোটা হয়ে গেছো।
যদিও তোমার টেনশন টেনশন শুধু আমি ঘুমাইছি, তার জন্য মোটা হয়ে গেছি। তুমি তো মালয়েশিয়া যে গেছো আমাকে তো নিলে না,
তোমাকে কিভাবে নিবো? তোমার তো পাসপোর্টই নাই।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
আগে থেকে বলবা না, তাহলে আমি ওইভাবে পাসপোর্ট রেডি করতাম
আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম গেলে তোমাকে নিয়ে যাবো।
যে বিমানের পিছন দিয়ে নিয়ে যাবা না। না, আমার তো এখনো পাসপোর্ট নাই।
পাসপোর্ট ছাড়া কি যাওয়া যায় বলো?
আমাদের নোয়াখালীতে যেতে কিন্তু পাসপোর্ট লাগে, এটা জানো? আমার কাছে নোয়াখালী যাওয়ার পাসপোর্টটা আছে।
নোয়াখাইলা মানুষ হচ্ছে খায়া দেয়া দৌড় দেয়।
আমি কি তোমার খাইছি যে আমি খাইয়ে দৌড় মারছি? শেষ আমি দৌড় মারছি।
ওই খাওয়া এই খাওয়া বলি না।
तू समझा? हाँ।
খাবার খাবার
আসছো মাত্র দেখা করছি, তারপরে খাওয়াবো দাবো।
খাওয়া। কয়টা গার্লফ্রেন্ড বানাই বানাইছো এই কয়দিনে, এটা বলবে?
অনেক সাতশো মিলিয়ন মানুষ, আমার কেউ ভালোবাসে না। এখন হবে
তো কমেন্টে দেখি যে মেয়েরা একদম প্রপোজ করে ফাটা দেয়, এটা আমার কথা।
ওটা কমেন্টসই করে, কেউ ইনবক্সে নক দেয় না।
দেখছো আমি এখনো সিঙ্গেলে থেকে গেলাম। এই সুন্দর চেহারা যৌবন রেখে কি করবো বলো? আমি এখন সিঙ্গেল।
এই যে আমি আছি না তোমার জন্য,
नहीं।
এত কথা বাদ, আজকে কিন্তু রেস হবে মনে রেখো।
মানে তুমি ওই যে এক বছর আগে আমার সাথে রেসে হারছে, এখন সেই
একদমই, আমি একদম সিঙ্গাপুর মালয়েশিয়া থেকে ট্রেনিং নিয়ে আসছি। ওখানে হাওয়া বাতাস পেয়ে ওখানে সুন্দর সুন্দর ছেলে দেখে অবভিয়াসলি তো সুন্দর হবে।
তার মানে আমরা কি সুন্দর না? খালি ওইখানে ছেলেরাই সুন্দর?
অবভিয়াসলি বাংলাদেশের ছেলেরা অনেক সুন্দর
মানে আমাকে দেখে বোঝা যায় নাকি? মানে একটু প্রশংসা তো করতে পারবো, টাকা লাগলে পাঁচশো টাকা নাও, তাও একটু প্রশংসা তো করতে পারো নাকি?
বলা যেতে পারে।
बड़ा हरामी हो बेटा।
মাত্র পাঁচশো, এক হাজার দিলে বলতে পারি।
না, আমার পকেটে তো এক হাজার টাকা আছে কিনা সেটা তো দেখতে হবে নাকি?
জাস্ট কিডিং, তুমিও অনেক কিউট মাশাআল্লাহ।
इतना सुकून,
যতই আমাকে পটানোর ট্রাই করো না কেন, আর আজকে আমি তোমাকে খারাপ,
আচ্ছা ঠিক আছে, রেস দিব। আচ্ছা আমাকে হারায় কি হবে বলো?
তারপর দেখা যাবে, অডিয়েন্সরা বলবে।
মানে তুমি তো মালয়েশিয়া থেকে আসার জন্য আমার সঙ্গে আমার জন্য কিছু আনো নাই? সুন্দর সুন্দর কয়েকটা মেয়ের ছবি তুলে তো নিয়ে আসতে পারতা।
তোমার তোমার জন্য একটা গার্লফ্রেন্ড নিয়ে আসা উচিত ছিল না, রাশিয়ান গার্লফ্রেন্ড।
হ্যাঁ,
हाय हाय।
আমি কি রাশিয়ান
তোর যেরকম পিঙ্ক কালারের, এরকম পিঙ্ক কালার কয়েকটা মেয়ের ছবি হলে তুলে নিয়ে আসা।
আমি কি রাশিয়ান থেকে কম সেটা বল।
না না, তুমি অবভিয়াসলি রাশিয়ানদের চাইতে অনেক সুন্দর, বাট রাশিয়ান তো না, বাংলাদেশি তো যত সুন্দরই হোক না কেন বুঝই তো রাশিয়ানের মতো হয় না।
तू समझा? हाँ।
নেক্সট টাইম নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, উঠো, আমরা লেট হয়ে যাচ্ছে, একটু ওই দিক থেকে ঘুরে আসি। তোমার আজকে সুন্দর লাগতেছে, ভাবছি তোমাকে নিয়ে যদি একটা চিল রাইড না দেওয়া হয় তাহলে কি হবে? এ হাসি দেখছো, what a smile. ব্যথা পাইছো?
আর সমস্যা না, ব্যথা পেলে সমস্যা না, আমি চুমু দিয়ে দিব, ঠিক হয়ে যাবে। আমার চুমু অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, এটা জানো? তুমি তো অনেকদিন ছিল না, বিশেষ করে অনেকগুলো চুমু জমা হয়ে গেছে।
नहीं।
যদি তোমাকে একটু বেশি ভালো দেখা যাচ্ছে, কারণ আমি হেলমেট পরছি, আমার অনেক ঘামাই গেছে, চুলগুলো অনেক সুন্দর লাগতেছে।
না, তোমাকেও সুন্দর লাগতেছে। আর দেখো আজকে আমরা matching matching. My god, তুমি আমাকে কপি করছো, এর জন্য তো আসার টাইমে বলতেছিলাম যে আমি আজকে কি কালার পরবো।
By the way, তুমি কিন্তু আমার ফলো করছো, আমি তোমাকে কপি করি নাই। না না, আমি তোমার কপি করি, তুমি আমার কপি করছো। গাইজ আপনি দেখছেন আমি কিন্তু সকালবেলা বেরোইছি আটটা বাজে, আরো বেরোইছি দুইটা বাজে, তাহলে কে কারা কপি করছে বলে?
আচ্ছা যতই ট্রাই করো।
ছেড়ে দিও না, আমার এক লাখ টাকা সেট আপ কিন্তু, বুঝছো?
ওকে,
তুমি পরে যাও মাগান, আমার ক্যামেরা যাতে না পড়ে।
করবো না ধরছে।
তুমি বললে সমস্যা না, বাট আমার ক্যামেরা বললে সমস্যা আছে। সুন্দর মতো ধরো, যা দুইজনে দেখাবো।
আল্লাহ কি খারাপ, আমি ফেলেই দিব, দাঁড়াও।
তুমি কি জানো তোমার চাইতে আমার ক্যামেরার দাম বেশি?
কি? একদমই না,
আমাকে অনেক সুন্দর লাগতেছে না?
একদমই না, আমাকে বেশি সুন্দর লাগছে।
যদি আমার সাথে বসার জন্য তোমাকে অনেক সুন্দর লাগতেছে। আরো নিচে নামাও।
একদমই না। গাইজ আপনারা বলেন তো কাকে বেশি সুন্দর লাগতেছে? সানগ্লাস কিন্তু মালয়েশিয়া থেকে কিনে আনছি।
আচ্ছা, ও নিজের জন্য একার জন্য সানগ্লাস আনছে, আমার জন্য আনে নাই, তাহলে কি ওর ভালো লাগবে?
আচ্ছা তুমি যখন আমার বয়ফ্রেন্ড হবা তখন তোমাকে গিফট করবো।
হায় হায়। তো রেসিপি ভিডিও দেখার জন্য আমাদের নেক্সট ভিডিও অবশ্যই দেখতে হবে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।